বৃহস্পতিবার এই সহজ কাজগুলি করুন, ভাগ্য বদলাবে। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি বৃহস্পতিবারের কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জেনে রাখা খুবই জরুরি। অনেক মানুষই এরকম আছেন যে অনেক টাকা পয়সা রোজগার করার পরেও টাকা পয়সা হাতে থাকে না এবং টাকা পয়সা পেয়েও সুখী নয় জীবনে। তাই তাদের জন্য এই বাস্তু টিপসটি খুবই উপকারী হবে। তাছাড়া ভিডিওটি শেষে আমি এমন পাঁচটি গাছের কথা বলবো যা বাড়িতে থাকলে সংসারে উন্নতি আসে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের জয় শ্রীকৃষ্ণ জয় শ্রী রাম হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা নিজের আত্মীয় স্বজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। লক্ষ্মীবার হিসেবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃহস্পতিবার হল সবচেয়ে শুভ গ্রহ, যে গ্রহের প্রভাবে বৈবাহিক সম্পর্ক, জ্ঞান, সৌভাগ্য তুঙ্গে থাকে। বৃহস্পতিকে জ্যোতিষমতে গুরুবার বা গুরু গ্রহ বলা হয়। এই দিন অনেকেই উপবাস পালন করেন। লক্ষ্মীবার হিসেবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তার মধ্যে সবচেয়ে অন্যতম হল আর্থিক অনটন। বৃহস্পতির শুভদৃষ্টি পেতে কয়েকটি কাজ অবশ্যই করা জরুরি। দেখে নিন প্রতি বৃহস্পতিবারে কোন কোন কাজগুলি করবেন। গুরুদোষ কাটাতে স্নানের জলে এক চিমটে হলুদ মিশিয়ে বৃহস্পতিবার স্নান করুন। পাশাপাশি স্নান করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি উচ্চারণ করুন। কপালে কেশরের তিলক কেটে উপবাস পালন করুন। বৃহস্পতিবার বিশেষ করে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করুন। স্নানের সময় বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করুন। এদিন উপবাস রাখলে বৃহস্পতি তুঙ্গে থাকে। সম্ভব হলে একটি কলা গাছে গল নিবেদন করে প্রার্থনা করুন। বিবাহিত জীবনে কোনোরকম সমস্যা বা কলহ তৈরি না হয় তার জন্য কলা গাছ পুজো করতে পারেন। বৃহস্পতির বিশেষ আশীর্বাদ পেতে এদিন বিশেষ আচার অনুষ্ঠানে হলুদ রঙের পোশাক পরতে পারেন। বৃহস্পতিদেবের মূর্তি স্থাপন করে তাতে চন্দন ও হলুদ ফুল দিয়ে পুজো করুন। এছাড়াও প্রসাদে ছোলার ডাল ও গুড় নিবেদন করুন। বৃহস্পতিবার উপোস করলে এই দিনে সত্যনারায়ণের পুজো করতে পারেন। কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থানকে শক্তিশালী করতে এদিন কাউকে ধার দেওয়ার সময় একটু ভেবেচিন্তে কাজ করুন।
অর্থ লেনদেনের কারণে বৃহস্পতির প্রভাব দুর্বল হয়ে পড়ে। ভাগ্য বৃহস্পতি তুঙ্গে রাখতে এই কাজ ধীরে ধীরে বন্ধ করুন। এমনটা করলে জীবনে কখনও আর্থিক অনটনের মুখোমুখি হতে হবে না। বৃহস্পতির আশীর্বাদ পেতে প্রতি বৃহস্পতিবারে গরিবদের নানান জিনিস দান করুন। শস্য ও কেশর দান করলে সৌভাগ্য ফিরে আসতে পারে। এদিন কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে দান ধান করতে পারেন। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পেতে তুলসী গাছকে পূজা করুন। বিশেষ করে বৃহস্পতিবার তুলসী গাছের গোড়ায় কাঁচা দুধ নিবেদন করুন। বৃহস্পতি তুঙ্গে রাখতে এই দিন যতটা সম্ভব হলুদ রঙের পোশাক পরার চেষ্টা করুন। প্রতিদিন হলুদ রঙের পোশাক না পরলেও অন্তত বৃহস্পতিবার পরুন। যদি পোশাক না থাকে তাহলে জামার পকেটে হলুদ রঙের রুমাল, টাই ইত্যাদি পরিধান করতে পারেন। কি কি করবেন না? বৃহস্পতিবার কলাগাছকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই এদিন কলা খাবেন না। প্রসাদে যদি কলা থাকে তাহলে তা তুলে রেখে পরের দিন খেতে পারেন। বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব পেতে বৃহস্পতিবার ঘরের ঝুল ও নোংরা পরিষ্কার করা উচিত নয় বা ঘর ধোয়া উচিত নয়। বাড়ির আবর্জনা বিক্রিও এদিন এড়িয়ে চলা উচিত। বৃহস্পতিবার সাবান, শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করা উচিত নয়। এই দিন মহিলারা নখ কাটা, স্নানের সময় মাথা ধোয়া থেকে এড়িয়ে চলুন। পুরুষরা দাড়ি, চুল বা নখ কাটা ইত্যাদি উচিত নয়। চুম্বকের মতো টানে টাকা সম্পদ এই পাঁচ গাছের একটিও রয়েছে আপনার ঘরে। সামান্য যত্নে জীবনে অর্থাভাব হবে না। বাস্তু এবং বাড়ির অপরিমেয় সম্পদের জন্য গাছপালার বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এগুলি পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে এবং নেতিবাচকতা দূর করে। বাস্তু এবং জ্যোতিষশাস্ত্রে স্বামী অশোক, কলা এবং শ্বেতার্কের মতো অনেক গাছ সমৃদ্ধি নিয়ে আসে বলে মনে করা হয়। এই গাছগুলির যত্ন করলে অর্থনৈতিক সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং ঘরে সুখ ও শান্তি বিরাজ করে। সেই সঙ্গে অর্থ সংক্রান্ত বাধাও দূর হয়। হিন্দু ধর্ম ও বাস্তুশাস্ত্রে কলাগাছকে সম্পদ ও সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। বিশেষ করে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পুজোয় একে গুরুত্ব দেওয়া হয়। বলা হয়ে থাকে, ঘরে বা বাগানে কলাগাছ লাগালে অর্থনৈতিক সমৃদ্ধি বাড়ে এবং পরিবারে সুখশান্তি বিরাজ করে। প্রতি বৃহস্পতিবার কলাগাছের পুজো ও জল নিবেদন করলে অর্থ সংক্রান্ত সমস্যা দূর হয় এবং লক্ষ্মী বিরাজ করেন। ধর্মীয় আচার অনুষ্ঠানেও এই পাতা শুভ বলে মনে করা হয়। স্বামী গাছ সম্পদ এবং সমৃদ্ধির জন্য শুভ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্রে এই গাছের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এটি নেগেটিভ এনার্জি দূর করে ইতিবাচকতা নিয়ে আসে।
কথিত আছে, শমী গাছের নিয়মিত পুজো করলে আর্থিক সংকট দূর হয় এবং লক্ষ্মী বাস করেন। শমী গাছ শনি দোষ থেকে মুক্ত করতে সহায়ক, যা জীবনে অর্থ সংক্রান্ত সমস্যা কমায়। সম্পদ বৃদ্ধির জন্য বাড়ি বা অফিসের উত্তর পশ্চিম দিকে শমী গাছ লাগানো উপকারী বলে মনে করা হয়। অশ্বগন্ধা গাছ সম্পদ বৃদ্ধি এবং সমৃদ্ধির জন্য শুভ বলে মনে করা হয়। বাস্তু এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে এটি ঘরে প্রযোগ করলে নেতিবাচক শক্তি দূর হয় এবং ইতিবাচকতা তৈরি হয়। অশ্বগন্ধা গাছ অর্থের অভাব দূর করে অর্থনৈতিক পরিস্থিতি মজবুত করতে সাহায্য করে। বিশ্বাস করা হয়, এই গাছকে নিয়মিত পুজো এবং যত্ন করলে ঘরে সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি করে। অশ্বগন্ধা গাছ স্বাস্থ্যের জন্য উপকারী। এই গাছ শারীরিক ও মানসিক ভারসাম্য বজায় রাখে। শ্বেতার্ক বা সাদা ওক নামেও পরিচিত গাছটি সম্পদ বৃদ্ধি এবং সমৃদ্ধির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাস্তু এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে এটি বাড়িতে বা কর্মক্ষেত্রে রাখলে আর্থিক সমৃদ্ধি আসে এবং অর্থ সম্পর্কিত বাধা দূর হয়। শ্বেতার্ক উদ্ভিদ ভগবান গণেশের বিশেষভাবে প্রিয়। এই গাছের যত্নে সুখ, সমৃদ্ধি এবং গৌরব ফেরে। কথিত আছে, শ্বেতার্ক গণপতির মূর্তিটি এই গাছের মূল থেকে তৈরি হয়, যা ঘরে সম্পদ বন্যা বইয়ে দেয়, আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে সহায়তা করে।